ঘামাচ্ছ কেন? কারেন্ট নাই না। Thank you. No love. Thank you. অন্য রুমে, এখন অন্য রুমে যাওয়া আসা আমার পক্ষে সম্ভব না, কলেজে যেতে পারি না। ইউনুস welcome. না কেন? আমি নতুন কি এই আল্লাহ। Thank you, thank you guys. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Thank you. আর কত আছে? দশ হওয়ার অনেক আছে। আল্লাহ, এই এই কারেন্ট গেছে গা। কি কাজব কাহিনী লাগাইছে, কারেন্টটা যায় হে যায় হে কি। Thank you. Wow, one star হওয়া ডান। কারেন্টটা যাইতেছে যাইতেছে, ই নাটক। ভাবছিলাম একটু চিল্লে না দিব, কারেন্ট আসছে, কিন্তু দুঃখের বিষয় গেছে গা। গাইস কেউ দশ করে দাও, সমান সমান। বাবুনি welcome বাবুনি। আচ্ছা, যারা দেও না গিফট তারা আইসে না, এমনিতেই দিয়া দেয়। আর কিছু কিছু লোক আছে, তোমার একটু ফলো দিবা, ইনবক্স চেক করো। Thank you. Inbox check করো, মেসেজ সিন করো না কেন? মেসেজ দেখো। আমি না তোমার এত সেন্ডিং করবো। ইতান বাজে কথা লিখা রাখে, কি এক আজব কাহিনী, বেয়াদব বেড়া। মাশাআল্লাহ, কিউট লাগছে। Thank you. বিকালে ওকে।
আচ্ছা দোয়া করবো নি, দোয়া করলে তো আমিও পাবো না, সমস্যা কি? নাজমুল ভাই কি অবস্থা, কেমন আছেন? এই নাজমুল ভাই আমার বাড়ির পাশে একটা ফ্যান ভাড়াই দিন তো। গেছে গা হারামজাদা। সে কোথায়? বাসা কুমিল্লাতে। আমি নতুন কি আর আছি গো। সুজন welcome. আমার আমার জেল হইছে মধ্যম আশরাফপুর। যে কুমিল্লা কোন জায়গায়? তো বিশ্ব রোডের পরে। বাসা করে আপনার আমি বিগো লাইভে আজকে আসছি, সংযুক্ত আসছি মালয়েশিয়া থেকে। আমার বাসা কুমিল্লাতেই। ও হুম, বোঝা যেতেছে নিও, সমস্যা নাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাব। ভালো, মালয়েশিয়া থেকে কেমনে কেমনে আসলেন, কে নিয়ে আসলো? রাজু welcome. আমার আবার জানতে ভালো লাগে কারে কে নিয়ে আইছে এই জায়গাতে, ওইগুলো আমি জিজ্ঞেস করি। তুফু welcome, Hussain welcome. লাগবো না তোমার এত কষ্ট করার, এমনি মজা করছি।